তো দেখতে পাচ্ছ একদম নতুন স্টাইলে কিন্তু power music রেডি হয়ে গেছে। তো সমস্ত ব্যাস কিন্তু রেডি, তার সাথে রয়েছে একদম ভোকাল মিট। তো এখানে কদিনের প্রোগ্রাম রয়েছে?
দুদিনের প্রোগ্রাম,
দুদিনের বসে বাজবে।
দুদিন বসে বাজবে, 3 দিন রোড শো আছে।
তো 29 তারিখ রোড শো রয়েছে। আর পাওয়ার মিউজিকের দেখার জন্য দেখতে পাচ্ছ, টেস্টিং দেখার জন্য তো সমস্ত ছেলেরা কিন্তু চলে এসছে। আর রোড শোটা বাগনানের মতো দেখতে হবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো রোড শোটা বাগনানের মতো দেখতে হবে। সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আজকে আমি চলে এসেছি এগরা 4 নম্বর ওয়ার্ডে। আর গণেশ পুজো উপলক্ষে কিন্তু রেডি চলছে power music. তো power music কিন্তু গণেশ পুজো উপলক্ষে রেডি চলছে। আর সবাইকে জানাই গণেশ চতুর্দশীর প্রীতি ও শুভেচ্ছা। আর এই গণেশ পুজো থেকেই কিন্তু বাঙালিদের মানে 12 মাসে 13 পার্বণ যে রয়েছে, তো তবুও কিন্তু পার্বণ শেষ হয় না, বাঙালিদের কিন্তু উৎসব কিন্তু লেগেই থাকে। আর এই গণেশ পুজোর মাধ্যমেই কিন্তু শুরু হয়ে যায় পুজো, সমস্ত পুজো কিন্তু এই গণেশ পুজো থেকেই শুরু হয়। তো সবাই বলো, জোরসে বলো, জয় গণেশা, সিদ্ধিদাতা গণেশাই কি জয়। এগরা 4 নম্বর ওয়ার্ডে কিন্তু রেডি হচ্ছে power music, 12 পিস বেস নিয়ে কিন্তু রেডি চলছে, সাথে রয়েছে ভোকাল মিট। আর বন্ধুরা বিগেস্ট রোড শো রয়েছে এগরার বুকে, যেটা রয়েছে 29 তারিখ। তার সাথে রয়েছে আরও বিভিন্ন set up, BV music, RB music, Balaji music, Ardas music, তো আরও বিভিন্ন সেট আপ রয়েছে, তো আমি ঠিক বলতে পারছি না। আর চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এগরা 4 নম্বর ওয়ার্ড, আর এখানে কিন্তু গণেশ পুজো উপলক্ষে কিন্তু দুদিন বসে স্ট্যান্ডিং বাজবে, তারপরে কিন্তু হবে কিন্তু ফাইনাল 29 তারিখ রোড শো। আর উড়িষ্যার যেটা 29 তারিখ কম্পিটিশান রয়েছে, অবশ্যই থাকছি, তোমরা চ্যানেলে চোখ রাখবে। উড়িষ্যার কিছু কম্পিটিশান কিন্তু ভিডিও নিয়ে আসবো, আর আমি উড়িষ্যা যাব। আর বন্ধুরা বাগনান জন্মাষ্টমী উপলক্ষে যে রোড শোটা হয়েছিল, তো আমি যতদিন ভিডিও করেছিলাম বা বেলপাহাড়ির একটা কম্পিটিশান আমার চ্যানেল এখন তোমরা দেখবে, তো সেখানে থেকেও যতটা অভিজ্ঞতা হয়েছিল, আমি একটা বলেছিলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে দ্বিতীয় একটা হরিদ্বার হতে চলেছে, কিন্তু সেটা কিন্তু তার রেকর্ড ভেঙে সব কিছু দেখিয়ে দিল বাগনান আশ্রমে। এত পাবলিক, কি বলবো, মানে আমি এতদিন ভিডিও করছি নিজে মানে মৃত্যুর থেকেও উপরে, মানে পাঞ্জা লড়েও যেন সেখানে এসেছি। যারা ওখানে গিয়েছে তারা বুঝতে পারবে। আর যারা বক্স বাজানো সম্পূর্ণ দেখতে পারোনি, অবশ্যই আজকে power music বাজবে, তোমরা এনজয় করো। এগরা 4 নম্বর ওয়ার্ডে চলে আসতে পারো, 2 দিন থাকবে। আর 29 তারিখ রোড শো থাকছে, এগরা রোডেই স্ট্যান্ডেই হবে এই রোড শোটা। আর বাগনানে কারা কারা খুব এনজয় করেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর কারা দেখতে গিয়েও নিরাশ হয়ে চলে গেছো, তো কম্পিটিশান রোড শো হয়নি বলতে গেলেও সেরকম একটা Barman music, power music 2 থেকে 3টা গান বেজেই মোটামুটি রোড শো হয়েছিল। তো দুটো সেট আপের যারা লাভার রয়েছে অবশ্য অনেক আশা নিয়ে গিয়েছিল, কিন্তু সে আশা হয়তো অনেকের পূরণ হয়নি। তো সেখানে কিন্তু খুব চাপ ছিল, তো সেই চাপের জন্য কিন্তু সম্পূর্ণ হয়নি। তো বাগনানের সাথে ছিল মানে শুধু সেট আপ নয়, তার সাথে রয়েছে বিভিন্ন শোভাযাত্রা, রোড শো, মানে সবগুলো কিন্তু শান্তিপূর্ণভাবে নিজেই দেখতে পেলাম না, আর কি বলবো। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই বাগনানে কিন্তু সব কিছু আয়োজন খুব সুন্দর। আর যারা যারা বর্মন মিউজিক ফ্যান, পাওয়ার মিউজিকের ফ্যান রয়েছে, তোমাদের মধ্যে কোন সেটা ভালো বেজেছে রোড শোতে এনজয় করেছো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে যাও। আর ভিডিওটা এনজয় করতে থাকো, আর টেস্টিং ভিডিও খুব শীঘ্রই আসছে। তো দেখো বন্ধুরা, ফিটিং প্রায় কমপ্লিটের পথে একদম, আর ব্যাসগুলো কিন্তু উঠে গেছে, মাঝে কিন্তু হাইস লাগানো হয়েছে, আর তার উপরে কিন্তু ভোকাল মিটগুলো লাগানো চলছে, দেখতে পাচ্ছ। আর সেট আপটা কিন্তু বাগনানের থেকেও কিন্তু ইউনিক টাইপের লাগানো হয়েছে, মানে সবগুলোই ব্যাস, আর ব্যাসগুলো রয়েছে। সেট আপটা দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তো 12 পিস ব্যাস রয়েছে। আর খুব বড় স্ট্রাকচার লাইট হচ্ছে এখানে, লাইটিংয়ের কাজ শুরু হয়ে গেছে, স্ট্রাকচার লাইট। আর ওইদিকে মণ্ডপ রয়েছে, মণ্ডপ হচ্ছে, মণ্ডপ হচ্ছে দেখতে পাচ্ছ, গণেশ পুজো বলে কথা। এবার সামনে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ 3 লাইন কিন্তু ব্যাস রয়েছে, আর মাঝে হাইস আর ভোকাল মিট রয়েছে। তো এখনো বাঁধার কাজ চলছে, খুব শীঘ্রই টেস্টিং হবে। তো আপডেটটা তোমাদের দিয়ে দিচ্ছি।
তো দূর থেকে দেখাবো, এখানের লাইট বোর্ডটা এমন একটু প্রবলেম হয়ে যাচ্ছে, দূর থেকে দেখালাম, দেখতে পাচ্ছ। তো লাইটিং কিন্তু একদম দমদার হচ্ছে। বলছে যে বাগনানের থেকেও নাকি সেরা লাইট হবে, থাকবে পাওয়ারের জন্য। আর সবাই দেখতে পাচ্ছ বসে রয়েছে। চলো মেশিন সেট আপগুলো দেখাবো, কী কী মেশিন রয়েছে। আর লাইন বুস্টিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছ লাইন বুস্টিংয়ের কাজ চলছে। চলো এবার সামনে চলো। আর এই যে এখানে তো রয়েছে 18 দা, তো 18 দাকে তোমরা চেনো। তো 18 দা এখানে কদিনের প্রোগ্রাম রয়েছে?
দুদিনের প্রোগ্রাম,
দুদিনের বসে বাজবে।
দুদিন বসে বাজবে, 3 দিন রোড শো আছে।
তো 29 তারিখ রোড শো রয়েছে।
29 তারিখ রোড শো রয়েছে।
আর রোড শোটা বাগনানের মতো দেখতে হবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই,
তো রোড শোটা বাগনানের মতো দেখতে হবে। আর কতক্ষণ লাগবে টাইম আর টেস্টিং হতে?
আধা ঘন্টা।
তো আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রায় কমপ্লিট। চলো সামনে দেখাচ্ছি। তো অনেকেই বলছো যে টিডি ক্লাসগুলো কোথায়, 10,000 প্লাস। তো এই যে লাল টিডি ক্লাসগুলো এখানে এসেছে, তো অনেকেই মিস করছো। তো টিডি ক্লাস একটা রয়েছে, ডট পেটি প্রেসার বড় রয়েছে, 50 প্লাস, বিটা 3 দুটো রয়েছে। তো মোট মেশিন সংখ্যা। আর এইদিকে সুমনদা রয়েছে। তো সবাই মোটামুটি ব্যস্ত রয়েছে, দেখতে পাচ্ছ। এইদিকে মণ্ডপ, তো চলো একটু মণ্ডপের কাছে যাচ্ছি।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মণ্ডপ গণেশ পুজোর, আর একদম প্রথমে রয়েছি, মানে কাছে চলে এসেছি একদম। তো মণ্ডপে সোজা হচ্ছে মোটামুটি power music বসেছে একদম, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, একদম টেস্টিং ভিডিও নিয়ে আসছি। তো সবাই জয় গণেশ অবশ্যই কমেন্টটা করে যাবেন। তো দেখা হচ্ছে এরপরে কিন্তু একদম টেস্টিং ভিডিও, তার সাথে কিন্তু উড়িষ্যা ফিল্ডে থাকবো, তো উড়িষ্যায় দেখা হচ্ছে একদম। গণেশ পুজো মানে উড়িষ্যা, তো যেতেই হবে।